আসসালামু আলাইকুম। আজকে একটি ডেজার্ট রেসিপি নিয়ে এসেছি। তো আমি এখানে সেমাই নিয়েছি, এক প্যাকেটের থেকে একটু বেশি সেমাই নিয়েছি আমি। এবার সেমাইগুলোকে হাত দিয়ে ভালো করে ভেঙে গুঁড়ো করে নিতে হবে। তো এই যে আমি হাত দিয়ে ভালো করে ভেঙে নিয়েছি এবং এটা আমি এই শুকনো কড়াইতে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু টেলে নিব আর কি। তো ভালো করে টালা হয়ে গেছে আমার। আমি এখন এটা একটা ছাঁকনির ভিতরে নিয়ে নিলাম। ছাঁকনির ভিতরে আমি এটা দিয়ে আমি এখানে একটু পানি ব্যবহার করব, নর্মাল ঠান্ডা পানি। নর্মাল ঠান্ডা পানি দিলে, এই যে নর্মাল ঠান্ডা পানি আমি দিয়ে দিলাম। এটা জাস্ট ঢেলে দিতে হবে এবং সাথে সাথে নেড়ে চেড়ে উঠিয়ে ফেলতে হবে, পানিটা ঝরিয়ে ফেলতে হবে। পানিটা এখানে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে এটা আর ঝরঝরে হবে না। এই সেমাইটা অনেক ঝরঝরে হয় এবং খেতেও অনেক মজা হয়। যে পানিটা আমি ফেলে দিব এখন, এটা জাস্ট পানিটা ঢেলে উঠিয়ে ফেলে দিতে হবে। এবার আমি ভাজতে নিয়ে আসলাম কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম, এগুলো আমি একটু ঘিয়ের ভিতরে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এটা বাটিতে তুলে নিচ্ছি। তো এই যে সেই একই কড়াইতে আমি আবার একটু ঘি দিয়ে দিলাম। এটা পুরোটাই ঘিয়ে রান্না করতে হবে, তাহলে ফ্লেভারটাও ভালো হয় এবং খেতে অনেক টেস্ট হয়। তো ঘি দেওয়া হয়ে গেছে আমার। আমি এখানে তিনটি এলাচ দিয়ে দিয়েছি, এলাচগুলো একটু মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি এবং দারচিনি, কয়েক টুকরা দারচিনি, লবঙ্গ এবং তেজপাতা দিয়ে দিলাম। এরপর আমি এখানে নারকেল দিয়েছি, একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন নারকেল, নারকেলটা বেশি দিলে অনেক টেস্ট হয়। এরপরে আমি দিলাম চিনি, পরিমাণ মতন চিনি দিয়ে দিয়েছি। যে যেমন মিষ্টি খান সেরকম চিনি দিবেন। আমি একটু হালকা মিষ্টি খাই তাই একটু কম দিয়েছি। এরপরে আমি একটু সামান্য লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে আমি এই যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটাকে বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। চিনি এবং নারকেল একসাথে ভালো করে যাতে মিশে যায় এই অবস্থা পর্যন্ত নিয়ে আসতে হবে নেড়ে চেড়ে। এই যে মোটামুটি আমার এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে এবং আমি পরবর্তীতে এই সেমাইগুলো দিয়ে দিলাম। সেমাইগুলো দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে বেশ কিছুটা সময় লাগবে, এটাকে মিক্স করে নিতে হবে। এই তো মোটামুটি আমার প্রায় নাড়াচাড়া করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু ভাজা মানে নারকেল দিয়ে দিলাম, এটা ভাজা না, নারকেলটা দিয়ে আমি ভাজা হচ্ছে বাদামগুলো, কিশমিশ এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি এবং এখানে আমি একটু রোজ ওয়াটার ব্যবহার করেছি। রোজ ওয়াটারটা দিলে ফ্লেভারটা ভালো হয়।
গোলাপ জলটা দিয়ে আমি এই যে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। গোলাপ জলের ফ্লেভারটা, ঘিয়ের ফ্লেভার, এগুলি একসাথে মিক্স হয়ে খুব মজার একটা রেসিপি হয়। এবং এখানে আমি সবশেষে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ পছন্দ অনুযায়ী, এটা আপনারা আপনাদের টেস্ট এবং পছন্দ অনুযায়ী দিবেন, কে কীরকম খেতে পছন্দ করেন সেরকমভাবে ব্যবহার করবেন। গুঁড়ো দুধটা দিয়ে আমি এখানে আবারও একটু ঘি দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ এবং ঘি একসাথে এটা একটা মাওয়ার মতন টেস্ট আসে এবং এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব মজার একটা ডেজার্ট এটা। এই যে আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। ডেজার্টটা আসলে অনেক মজার, সবাই বাড়িতে তৈরি করবেন, খাবেন। এবং এটা অনেক ঝরঝরে হয়, একটার সাথে একটা লেগে থাকে না। এইভাবে যদি আপনারা রান্না করেন দেখবেন যে সেমাইটা অনেক ঝরঝরে হবে। আল্লাহ হাফেজ।